হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক টেলিযোগাযোগ বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম সমিতি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত সহকারে জেনে নিই। বারোটি পদে মোট পাঁচশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং কোন কোন পদগুলিতে আবেদন করতে পারবেন চলুন তো তাহলে দেখে নিই। পদের বিবরণ: সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চারটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম কম্পাউন্ডার, পদ সংখ্যা একটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম ড্রাফটম্যান, পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম পোস্টাল অপারেটর, পদ সংখ্যা একশো আশিটি, গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম ড্রাইভার ভারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো, যোগ্যতা মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম ড্রাইভার হালকা, পদ সংখ্যা পাঁচটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, যোগ্যতা মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম কার্পেন্টার, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, যোগ্যতা মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা সাতটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, পদ সংখ্যা তিনটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম পাম্প অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, যোগ্যতা মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম প্লাম্বার, পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, যোগ্যতা মাধ্যমিক বা সমমান পাস। পদের নাম মিডওয়াইফ, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, বেতন স্কেল সরি যোগ্যতা মাধ্যমিক বা সমান পাস। বয়সসীমা এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন ফি প্রতিটি পদের জন্য টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে একশো বারো টাকা সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে।
আবেদনের সময়সীমা: আবেদনের শুরু বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, আবেদনের শেষ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন প্রক্রিয়া এবং বিস্তারিত জানতে ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইট। বিশেষ দ্রষ্টব্য, এই নিয়োগ বিজ্ঞপ্তি মোট বারোটি পদে পাঁচশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে অস্থায়ীভাবে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিভুক্ত জেলাগুলোতে স্থায়ী বাসিন্দারা শুধুমাত্র আবেদন করতে পারবেন, অন্যথায় অন্য কোনো জেলা অ্যালাউ নেই।